একদম পুকুরের জ্যান্ত মোচা চিংড়ি আর ছোট ছোট চিংড়ি, এটা সকালে ধরা হয়েছে। আর এখানে নিয়েছি কুমড়ো, পুঁই শাক, চিংড়ি মাছ, কুমড়ো আর পুঁই শাক দিয়ে আমি আজকের আপনাদেরকে একটা রান্নার রেসিপি দেখাবো। এটা ভীষণ ভালো খেতে হয়, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করবেন না। প্রথমে এই চিংড়ি মাছগুলো আমি কেটে নেব, আর কেটে নেব কুমড়ো, পুঁই শাক। বন্ধুরা আমি এখানে পুঁই শাকটা কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, কুমড়ো, আর দেবো একটু আলু। এখানে নিয়েছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর চিংড়িটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিই। এখানে তেল গরম হয়ে গিয়েছে, আর আমি দিয়ে দেবো চিংড়ি। ছোটো চিংড়ি আর বড় চিংড়ি মিলিয়ে আমি ভাজা করে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা লাল হয়ে এলে আমি দিয়ে দেবো পেঁয়াজ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি দিয়ে দেবো, আমি দিয়ে দিয়েছি আলু, আর এর মধ্যে দেবো কুমড়ো, দিয়ে ভালো করে কষা করব। রান্নাটা বন্ধুরা একদম সিম্পল, আপনাদের বাড়ির মধ্যে যা থাকবে সেটা দিয়েই রান্না করা হয়ে যাচ্ছে দেখুন। আর খেতে খুব ভালো লাগে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর দিয়ে দেবো আমি এক চামচ হলুদ, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। কুমড়ো আলু কষাটা লাল লাল মতো হয়ে যাবে বন্ধুরা, ভীষণ ভালো খেতে হবে। আর এখানে কষা ভালো করতে হবে, করলে তরকারি ভালো টেস্ট আসবে। এখানে আমার কষাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দেব জল। এখানে দিয়ে দেব পুঁই শাক, দিয়ে এটা চাপা দেব আর সমস্ত সবজি সিদ্ধ হতে দেব। দিয়ে রাখা চিংড়িটা দিয়ে দিলাম। বন্ধুরা ঢাকনাটা খুলে দেখলাম সমস্ত কিছু সিদ্ধ হয়ে গিয়েছে এবং তরকারিটা শুকনো হয়ে এসেছে। আর এইভাবে শুকনো শুকনো হবে। আর আমি এর মধ্যে দিয়ে দেব এটা একদম গোটা জিরে, আমি ঘরে এটাকে কড়াইয়ে ভাজা করে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এই জিরের মশলাটা দিলে বন্ধুরা এই তরকারি ভীষণ ভালো খেতে হবে, আর আপনাদের কিচ্ছু লাগবে না। বন্ধুরা এই তরকারিতে আমি চিনি ইউজ করিনি এই কারণে কুমড়োটা আমার বাড়ির, আর কুমড়োটা ঘরের কুমড়ো খুব মিষ্টি। আর যদি আপনারা কুমড়োটা বাড়ি থেকে কিনে আনেন বাজার থেকে, তাহলে একটু চিনি দিয়ে দেবেন, মিষ্টি যদি কম থাকে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর এরকম শুকনো শুকনো করে নামিয়ে নেবেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা রান্নাটা একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। আর এই রেসিপিটা ভাত রুটি সবার সাথে খাওয়া যায়।
বড়োদেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। রেসিপিটা একবার ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো।